বিজেপি জিন্দাবাদ। এই ফাইলচোর মমতা ব্যানার্জি হায় হায়। এই ফাইলচোর মমতা ব্যানার্জি হায় হায়। এই ফাইলচোর মমতা ব্যানার্জি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই ফাইলচোর মমতা ব্যানার্জিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই ফাইলচোর মমতা ব্যানার্জিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বলো বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।
ED র কাছ থেকে ফাইল ছিনতাই ইস্যুতে হেমতাবাদে বিক্ষোভ মিছিল বিজেপির। শনিবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ সদর এলাকায় মিছিল করার পাশাপাশি মুখ্যমন্ত্রীর কুশপুত্তলি নিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। যদিও কুশপুতুল ছিনিয়ে নেয় পুলিশ। বিজেপির জেলা নেতা ভানুরাম বর্মন, দিলীপ বর্মন সহ বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আপনার নাম, আপনি কোন সংগঠনের দায়িত্ব রয়েছেন?
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মন্ডলের সভাপতির দায়িত্বে রয়েছি।
আজকে আপনাদের কি কর্মসূচি নেওয়া হয়েছিল? আপনাদের কর্মসূচি কি হয়েছে?
দেখুন, আজকে আমাদের কর্মসূচি নেওয়া হয়েছিল একটি ধিক্কার মিছিল। একজন প্রশাসনের যে প্রধান, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে দুদিন আগে একটি কেসের একটি আইপ্যাক নামক সংস্থা ED হানা দিয়েছিল, সেখান থেকে তিনি তাদের যে তদন্ত করতে বাধা দেয় এবং সেখান থেকে ফাইল ছিনিয়ে নিয়ে আসে, যা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সকলেই দেখতে পাচ্ছি। দেখুন, একজন প্রশাসনের প্রধান যদি এরকম করেন, তাহলে আইন ব্যবস্থা কোথায় রয়েছে আমাদের পশ্চিমবাংলায়? আমরা অবিলম্বে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রেপ্তারের দাবিতে আজকে বিক্ষোভ মিছিল করলাম এবং তারই পাশাপাশি তার কুশপুতল আমরা দেহ করতে পুরাতে চাইলাম, কিন্তু এখানকার দলদাস পুলিশ তার কুশপুতলকে আমাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেল। আমরা ধিক্কার জানাই এই রাজ্যের প্রশাসনিক প্রধানকে, তিনি এইভাবে যেভাবে সাধারণ মানুষের মধ্যে থেকে আইন ব্যবস্থার প্রতি যে ভয় বা যে ভীতি বা আইন ব্যবস্থা যে মানে একদম সাধারণভাবে নিরপেক্ষ তদন্ত করে তাতে বাধা দেয়, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।
বিজেপি জিন্দাবাদ। এই ফাইলচোর মমতা ব্যানার্জি হায় হায়। এই ফাইলচোর মমতা ব্যানার্জি হায় হায়। এই ফাইলচোর মমতা ব্যানার্জি অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই ফাইলচোর মমতা ব্যানার্জিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই ফাইলচোর মমতা ব্যানার্জিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বলো বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।
চোর গেল, চোর গেল।